দলের হুকুম যদি না মানেন, দলের পরামর্শ যদি না শোনেন, আল্লাহর কসম দল করেন না। চামচামি করলে অন্যখানে করেন, বিএনপিতে না।
আপনারা দেখছেন Channel Ichamoti.
শহীদ মোহাম্মদ সাদেক, ওনাকে একটি দোকান উপহার দিচ্ছেন জনাব তারেক রহমান। আপনারা
ভাই যে মোবাইল, ভাই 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 একটু একটু ক্যামেরা ডিস্টার্ব করেন না ভাই।
আপনারা
ভাই ভাই আপনি আপনার হাতটা নিচে নামান ভাই।
দোয়া করবেন উনি যেন ব্যবসা বাণিজ্য করে এখানে সংসার চালাতে পারে। জনাব তারেক রহমানের পক্ষে এই দোকানটি দেওয়া হচ্ছে
ভাই ভাই আপনার মোবাইলটা নিচে নামান।
এই শহীদ পরিবারকে। ওকে, ধন্যবাদ। আমাদের যুদ্ধাহত হোসাইন, মোহাম্মদ হোসাইন, তাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। হোসাইন মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সাইদ মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং
জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক রাষ্ট্রদূত, প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের প্রিয় নেতা জনাব নজরুল ইসলাম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বাংলাদেশের গণতন্ত্রের মুক্তির লড়াইয়ের শহীদ একজন মহৎ মানুষের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এসেছি। তার পরিবার পরিজনদেরকে সহমর্মিতা জানাতে এসেছি।
সাধ্য মতো তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে এসেছি। আপনারা শুনেছেন যে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশ ক্রমে আমরা বিএনপি পরিবার নামের যে সংগঠনটি, যার আহ্বায়ক আতিকুর রহমান রুমন এখানে উপস্থিত, তারা সারা দেশেই বিভিন্ন এলাকায় এর আগেও যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারকে সহায়তা করেছেন। এই সাম্প্রতিক জুলাই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরও সহযোগিতা করার চেষ্টা করছেন। আমরা বিএনপির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। আমার একটা ধারণা ছিল, আমি তো বৃহত্তর ময়মনসিংহেরই একজন সন্তান, আমার বাড়ি জামালপুরে। অনেক দূরে আসছি আমরা একজন মানুষের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। আমার বয়স 77 হয়েছে, আমার মেরুদণ্ডে অপারেশন আছে, সেই অবস্থায় আসলাম যে একটা শহীদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। এখানে আপনাদের উমুক ভাই আর তুমুক ভাইয়ের স্লোগান শোনার জন্য আমরা আসি নাই। এবং বারবার বলার পরেও আপনাদের এই আচরণ যারা করেছেন, আমি বিএনপির একজন কর্মী হিসেবে লজ্জিত। আমি শহীদ জিয়ার সঙ্গে কাজ করেছি, আমি বেগম খালেদা জিয়ার সঙ্গে কাজ করেছি, আমি দেশনায়ক তারেক রহমানের সঙ্গে কাজ করছি। দলের হুকুম যদি না মানেন, দলের পরামর্শ যদি না শোনেন, আল্লাহর কসম দল করেন না। চামচামি করলে অন্যখানে করেন, বিএনপিতে না। আপনাদের আচরণে আমি রাজনীতি দেখি নাই, কিছু ব্যক্তির প্রতি চামচামি দেখেছি। আল্লাহর রাস্তাটা বন্ধ করেন, দলের খুব ক্ষতি হয়ে যাচ্ছে। আমি তো স্থায়ী কমিটির সদস্য, অর্থাৎ পার্লামেন্টারি বোর্ডের সদস্য, নমিনেশন যারা দেয় সেই কমিটির সদস্য। তো আপনারা ইভেন্ট করতেছেন, বুঝতে পারতেছেন না যে নিজেরই ক্ষতি করতেছেন, আপনি যাকে ভালোবাসেন তার ক্ষতি করতেছেন, বুঝতেছেন? বন্ধ করেন এসব। আর আজকের এই দিন বিশেষ করে যেদিন একজন শহীদের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে আসছি, সেখানে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তো ওই শহীদ।
আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই শহীদের পরিবার আমার চেয়েও গুরুত্বপূর্ণ, এখানে আমার যেসব নেতারা উপস্থিত আছেন তাদের চেয়েও গুরুত্বপূর্ণ। তো তাদের প্রতি শ্রদ্ধা না জানায় আপনি আপনাদের নেতাদের শ্রদ্ধা জানানোর জন্য ধাক্কাধাক্কি করবেন, হুলস্থুল করবেন, কোনো মানে আছে কিছু? এই যে আমার মিডিয়ার বন্ধুরা আছেন, অনেকে হয়তো ছবি টবিও তুলে ফেলেছেন, খুব ভালো হবে, সুনাম হবে। ধোবাউড়ার এই এলাকার লোকজনের খুব সুনাম হবে, এখানে যারা নেতৃত্ব করেন তাদের সুনাম হবে। কেন করলেন তাহলে? রাজনীতি বুঝেন না তাকে, আর যদি না বোঝেন তাহলে করেন কেন? আপনাদের কতবার নিষেধ করা হয়েছে, আমাদের পার্টির সিদ্ধান্ত এটা যে আজকে দেশের একটা দুঃসময় যাচ্ছে, আমরা গণতন্ত্র ফিরে পাই নাই এখনো, আমরা স্বৈরাচার এবং ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। সেটা পুনঃপ্রতিষ্ঠা হবে নির্বাচিত একটা সরকারের মাধ্যমে, যখন এদেশের মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে এবং তাদের ভোটে একটা সরকার প্রতিষ্ঠিত হবে, তখন আমরা বলতে পারবো যে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্য যখন কাজ চলছে, সেই সময় যারা পরাজিত শক্তি তারা যখন বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, সেই সময় আরো যারা বিশৃঙ্খলা করে তাদেরকে আমাদের লোক মনে হবে না ওই পরাজিত শক্তির মনে হবে? তাহলে কি করতেছেন আপনারা? বন্ধুরা আমার, মৌলানা সাদিক এবং তার মতো আরো যেসব সহস্রাধিক মানুষ, কোন হিসাবে তার একটু কম কোথাও বেশি, যারা শহীদ হয়েছেন, আমি তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করে। যারা আহত হয়েছেন আমরা চাই আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থ করেন, এবং যার যা সাধ্য আছে, এখানে আমাদের বিএনপি নেতৃবৃন্দ আছে, আমি তাদেরকে অনুরোধ করব, যার যা সাধ্য আছে তাই নিয়ে ওই মানুষগুলির পাশে দাঁড়ান, তাদের সুস্থ করার চেষ্টা করুন, তাদের পুনর্বাসনের চেষ্টা করুন, শহীদ এবং আহত পরিবার সবার জন্য। আজকে বক্তৃতার কোনো বিষয় না, যে লড়াই আমাদের এই সাথীরা জীবন দিলেন, এই লড়াইটা ছিল দীর্ঘদিন ধরে চলা একটা আন্দোলনের চূড়ান্ত পর্যায়। আমরা গত 16 বছর ধরে এই লড়াইটা করে চলেছি। আমাদের হাজারের বেশি মানুষ খুন হয়েছে, আমাদের 700-রও বেশি নেতা কর্মী গুম হয়েছে।
প্রায় 1.5 লক্ষ মামলা দিয়ে আমাদের প্রায় 65 লক্ষ নেতা কর্মীকে হয়রানি করা হয়েছে। আমাদের অসংখ্য নেতা কর্মীকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, আহত করা হয়েছে। এই যে লড়াই, সেই লড়াইয়ের একটা পর্যায়ে এসে ছাত্র জনতার গণঅভ্যুত্থান হলো এবং দেশ থেকে স্বৈরাচারের বিদায় হল। আমরা হাসিনা সরকারের পদত্যাগ চেয়েছিলাম, রাজি হয় নাই, দেশত্যাগ করতে হয়েছে। আমরা বলেছিলাম একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন, পদত্যাগ করা লাগবে না, যারা জিতবে তারা ক্ষমতা আসবে, পদত্যাগের লজ্জা হবে না, সেটাও রাজি হয় নাই। এখন কি হলো? পদত্যাগও করলেন, দেশত্যাগও করলেন। বাংলাদেশের ইতিহাসে এরকম অপমান, এরকম লজ্জা আর কারো কপালে আসে নাই। অত্যাচার নিপীড়ন করলে এটাই হয়। তাই আমি আপনাদের অনুরোধ করব, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদেরকে শৃঙ্খলা থাকতে হবে, শান্তিতে থাকতে হবে। কোন রকমের চাঁদাবাজি, দখল, অত্যাচার, নিপীড়নের মধ্যে যাওয়া যাবে না। আর গেলে কি হয় এটা তো দেখলাম আমরা। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সবাইকে বলেছেন যে সবাই সাংগঠনিকভাবে দায়িত্ব পালন করুন, সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা করুন, যারা শহীদ হয়েছেন, দুস্থ আছে তাদের পাশে দাঁড়ান, কিন্তু কোন রকমের চাঁদাবাজি, দখলদারি, কোন রকমের অত্যাচার নিপীড়নের মধ্যে যুক্ত হবেন না। আমরা বলেছি যে আমাদের কোন সফরে কোনো বহর থাকবে না, কোনো মোটরসাইকেল আগে পিছনে থাকবে না। আমি আজকে বলে দিচ্ছি, প্রিন্স সাহেব বলেছেন, তারপরেও বলি, আমার এই মিছিলের আগে যদি কোনো মোটরসাইকেল থাকে কিংবা পিছনে আধা কিলোমিটার বা 1 কিলোমিটারের মধ্যে সামনে পিছনে গাড়িতে লোক থাকবে, তাদেরকে বলবো যে তালিকা করেন কারা এরা, ওদেরকে আমাদের দলের দরকার নাই। দলের হুকুম যে মানবে না, দলের সিদ্ধান্ত যে মানবে না, সে আমার দলের লোক। অনেক বড় বড় শোভাযাত্রা আমরা করেছি, করি নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো করবো, কিন্তু এখন ওটা সময় না, সেই জন্য মানা করা হয়েছে। তা আপনারা আমাদের কথায় জান দিয়ে ফেলছেন, আমাদের কথায় জেল খাটছেন, আমাদের কথায় অনেক কষ্ট করছেন, আমাদের কথায় যেতে পারবেন না?
ধন্যবাদ আপনাদেরকে। আমি রোমানকে অনুরোধ করবো এর পরের অনুষ্ঠান কি করবে করার জন্য। আর আপনারা এই বৃষ্টির মধ্যে, প্যাক কাদার মধ্যে অনেকেই কষ্ট করে দূরে থেকে আসছেন, অনেকেই অনেক অনেক দূর থেকে আসছেন। আপনাদের সবাইকে আল্লাহ অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আপনারা ভালো থাকবেন। আমি আপনাদের ভাই হিসাবে যা বলার উচিত মনে করেছি বলেছি, কিছু মনে করবেন না। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।